নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক এইচ জি ওয়েলসের লেখা কালজয়ী উপন্যাস ইনভিজিবল ম্যানের পাঠ্য প্রতিক্রিয়া। এই বইটিকে বঙ্গানুবাদ করেছেন নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। মিস্টার গ্রিফিন গবেষণা করে নিজেকে অদৃশ্য করার প্রক্রিয়া বার করে প্রয়োগ করেন তার নিজের উপরে। অদৃশ্য হয়ে যান তিনি। নিজের সারা শরীরে ব্যান্ডেজ বেঁধে নেন, মাথায় টুপি, চোখে গগলস, পরনে মানানসই পোশাক যা শরীরকে আবৃত করে রাখে। তিনি বাম্বল হার্ট স্টেশনের কাছে কোচ অ্যান্ড হর্সেস নামক একটি সরাইখানায় ওঠেন। কিছুদিন পর থেকেই সরাইখানার মালকিন মিস্টার গ্রিফিনকে সন্দেহ করতে শুরু করেন। এরপরে মিস্টার গ্রিফিন সাংঘাতিক হয়ে ওঠেন। মিস্টার মার্ভেল ও ডক্টর কেম্পের সাহায্য নিয়ে ক্ষমতার অধীশ্বর হতে চেয়েছিলেন মিস্টার গ্রিফিন, কিন্তু মিস্টার মার্ভেল ও ডক্টর কেম্প সাহায্য করতে রাজি না হয় তাদেরকে খুন করতে চান মিস্টার গ্রিফিন। শেষ পর্যন্ত পুলিশ ও গ্রামবাসীরা একসাথে মিস্টার গ্রিফিনকে পর্যদস্ত করেন। অসম্ভব টানটানে ভরা এই উপন্যাসের প্রতিটি পাতায়, শুরু থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।